আসসালামু আলাইকুম। স্যাট একাডেমির আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। H S C biology blueprint complete preparation course, এটার সাথে আমি আছি মোহাম্মদ মাসুকুর রহমান মাসুক। তোমাদের বায়োলজি ভীতি দূর করতে আমি আছি তোমাদের সাথে। তাহলে আমাদের এই কোর্সের কিন্তু অনেকগুলা ক্লাস হয়ে গেছে, তাই না? অনেকগুলা ক্লাস কিন্তু আমরা নিয়ে ফেলেছি। প্রথম অধ্যায় প্রায় কমপ্লিট, প্রথম অধ্যায় প্রায় প্রায় কমপ্লিট, অল্প একটু বাকি আছে। আশা করছি খুব দ্রুত প্রথম অধ্যায় আমরা শেষ করব। এই মাসের শেষ হওয়ার আগে আমাদের প্রথম অধ্যায় শেষ হয়ে যাবে। এরপরে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় ভাবে আমরা এগিয়ে যাব। তাহলে তোমরা যারা এখনো আমাদের কোর্সগুলাতে জয়েন হওনি তারা কিন্তু খুব মিস করবা, কারণ আমাদের এইভাবে যে তোমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবার জন্য কিন্তু এই কোর্সটা এত সূক্ষাতি সূক্ষ্মভাবে কোনো কোর্স মানে কোথাও পাবা না, আমাদের শুধু আমাদের এখানে পাবা। আমরা আশা করছি যে এই কোর্স শেষে তোমাদের বায়োলজি ভীতি তো দূর হবেই, সেই সাথে বায়োলজির প্রতি একটা ভালোবাসা জন্মাবে। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। তাহলে আজকের ক্লাসের টপিক কি? আজকের ক্লাসের টপিক হচ্ছে chromosome, the most important chromosome, যেটাকে আমরা জীবনের একটা ভৌত ভিত্তি আমরা বলতে পারি, মানে জীবনের ভিত্তি আমরা বলতে পারি। কি কেন কি অবস্থা সেগুলো আমরা দেখবো। তাহলে আজকের ক্লাস আমরা শুরু করি। আজকে ক্লাসের টপিক আমরা অলরেডি বলেছি ক্রোমোজোম। তাহলে এই অধ্যায় শেষে, এই ক্লাস শেষে আমরা কি কি জানতে পারবো সেটা আমাদের জেনে নেওয়া উচিত। এই ক্লাস শেষে আমরা জানতে পারবো ক্রোমোজোম কি, সেটা জানতে পারবো, অর্থাৎ ক্রোমোজোম ব্যাপারটা সম্পর্কে আমরা জানতে পারবো এবং জানতে পারবো কি ক্রোমোজোমের ভৌত গঠন সম্পর্কে, ক্রোমোজোম কিভাবে গঠিত হয়। অর্থাৎ আমরা খালি চোখে বা আমাদের খালি চোখে তো ক্রোমোজোম দেখা সম্ভব না, ক্রোমোজোম দেখতে হয় কি দ্বারা? ইলেকট্রন যন্ত্রের সাহায্যে, এবং সেই যন্ত্রের সাহায্যে যখন আমরা চোখে দেখি তখন ক্রোমোজোমটাকে কি অবস্থায় দেখা যায়, এটা ভৌত গঠন। তাহলে ভৌত গঠন সম্পর্কে আমরা জানতে পারবো। এরপর রাসায়নিক গঠন সম্পর্কে আমরা জানতে পারবো। কি জানতে পারবো? রাসায়নিক গঠন, অর্থাৎ ক্রোমোজোমের ভিতরে কি রাসায়নিক উপাদানগুলো থাকে সেগুলো আমরা জানতে পারবো। এরপর কি জানতে পারবো আমরা? এরপর জানতে পারবো ক্রোমোজোমের প্রকারভেদ সম্পর্কে, ক্রোমোজোমের প্রকারভেদ সম্পর্কে জানতে পারবো এবং সর্বশেষ আমরা ক্রোমোজোমের কাজ সম্পর্কে জানতে পারবো। এবং এই ক্লাস শেষে আমরা বিভিন্ন কোন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা কত, ধানের কত, গমের কত, এইটা আমরা একটা ছক আমরা দেখতে পাবো। তাহলে আমরা এইটা এই ক্লাসটা আজকে শুরু করতে পারি। ক্রোমোজোম কি? ক্রোমোজোম কি এই কথাটা যদি আমি তাহলে বলবো কি নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত অনুলিপন ক্ষমতা সম্পন্ন, নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত অনুলিপন ক্ষমতা সম্পন্ন। এখন অনুলিপন এই কথাটার মানে কি? অনুলিপিত হওয়া বা প্রতিলিপিত হওয়া, ওয়ান কাইন্ড অফ কপি বলতে পারবো আমরা এটাকে, অর্থাৎ হুবহু প্রতিলিপিত হওয়া বা হুবহু আরেকটা নতুন সত্তা সৃষ্টি হওয়া, যেটাকে আমরা অনুলিপন বলছি। তাহলে অনুলিপন ক্ষমতা সম্পন্ন এবং পিগমেন্টেড অর্থাৎ রং ধারণকারী, সেটা কি ক্রোমোজোম অবশ্যই রং ধারণ করবে এবং নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত, অর্থাৎ এটা একটা নিউক্লিয় প্রোটিন দ্বারা গঠিত। যেসব সূত্রাকৃতির, অর্থাৎ এটার আকৃতি কেমন? সুতার মতো। আর এটা কি ক্ষুদ্রাঙ্গ বংশগতীয় উপাদান, মিউটেশন, এরা মিউটেশন ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ মিউটেশন মানে প্রকরণ সৃষ্টি করতে পারে আর কি। আর এদেরকে আমরা কি বলছি? এদেরকে ক্রোমোজোম বলছি, ঠিক আছে। আর ক্রোমোজোম কখনো কখনো নিউক্লিয়াসের বাইরে সাইটোপ্লাজমেও থাকতে পারে। তাহলে ক্রোমোজোম শুধু নিউক্লিয়াসের মাঝে থাকবে না, সেটা নিউক্লিয়াসের বাইরে অর্থাৎ কোথায়? সাইটোপ্লাজমেও থাকতে পারে। এরপর যদি আমরা দেখি, আদিকোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এই জন্য কি হয়, তাতে কোনো সুগঠিত ক্রোমোজোমও থাকে না। যেহেতু আদিকোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, তাই আদিকোষে সুগঠিত ক্রোমোজোমও থাকবে না, ঠিক আছে। এছাড়া হচ্ছে বলা হয়েছে কি, তবে ক্রোমোজোমের প্রধান উপাদান হচ্ছে ডিএনএ, কতক ভাইরাসে হচ্ছে আরএনএ বিদ্যমান থাকে। ক্রোমোজোমের প্রধান উপাদান সাধারণত ডিএনএ, তবে কিছু ভাইরাস আছে যেগুলোতে আমরা আরএনএ লক্ষ্য করবো আর কি। তাহলে আমরা এর পরে দেখি, এর পরে কি আছে। এরপরে বলা হয়েছে ক্রোমোজোমের ভৌত গঠন সম্পর্কে। প্রথমে আমরা গঠনগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানবো, তারপর পিকচার থেকে বা ছবি থেকে বোঝার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা দেখি ক্রোমাটিন। ক্রোমাটিন ব্যাপারটা কি, সেটা মানে প্রায়শই শুনে থাকি, ক্রোমোজোম, ক্রোমাটিন, আবিজাবি এসব শুনে থাকি। এসএসসি তো ছিল ক্রোমা, কোথাও ক্রোমো ক্রোমোজোম, কোথাও ক্রোমাটিন, মানে একটা প্যাচ বাজে যে কোনটা ক্রোমোজোম কোনটা ক্রোমাটিন, তাই না? তাহলে ক্রোমাটিন ব্যাপারটা কি, ক্রোমাটিন ব্যাপারটা কি সেটা আমাদের জানতে হবে। এটা কি ক্রোমোজোমের মূল উপাদান হচ্ছে ক্রোমাটিন, আর এটা কি রঞ্জিত সূত্রাকার দেহ, এটা কি ডিএনএ প্রোটিন যৌগ। মানুষের একটি ক্রোমোজোমের ডিএনএ দশ হাজার গুণ খাটো হতে দেখা যায়। তারপরে হিস্টোন প্রোটিনের সাথে সংযুক্ত অবস্থায় ডিএনএ কে বলা হয় নিউক্লিওসোম। তাহলে নিউক্লিওসোম কাকে বলে? নিউক্লিওসোম বলা হয় হিস্টোন প্রোটিনের সাথে যে ডিএনএ যুক্ত থাকে সেটাকে আমরা কি বলছি, সেটাকে আমরা বলছি নিউক্লিওসোম। আর তাহলে ক্রোমাটিন ব্যাপারটা কি? ক্রোমোজোমের মূল উপাদান হচ্ছে ক্রোমাটিন, অর্থাৎ ক্রোমোজোমের মূল উপাদান কি? ক্রোমাটিন। বিজ্ঞানী হেজ উনিশশো আঠাশ সালে ক্রোমাটিন তন্তুকে দু ভাগে ভাগ করায়। কয় ভাগে? দুই ভাগে উনি ভাগ করেন। একটাকে হ্যাটারো ক্রোমাটিন, হ্যাটারো, আর একটা হচ্ছে ইউক্রোমাটিন। বায়োলজিতে ইউ মানেই হচ্ছে এখানে বোঝাই যাচ্ছে যে এটা প্রকৃত বা সত্য। আর হ্যাটারোক্রোমাটিন থেকে আমরা দেখব যে ব্যাপারটা কি। ইন্টারফেস এবং প্রোফেজ পর্যায়ে। ইন্টারফেস হচ্ছে কোষের প্রস্তুতি পর্যায়। আমরা দ্বিতীয় অধ্যায়ে দেখব কোষ বিভাজিত হওয়ার পূর্বে কোষ কোষকে তার একটি নির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য একটা প্রস্তুতির সময় লাগে, যেটাকে আমরা ইন্টারফেস দশা বলছি। তার ইন্টারফেস পর্যায়ে এবং তারপরে প্রোফেজ পর্যায়ে কি হয়, পর্যায়ে ক্রোমো ক্রোমাটিনের যে অংশ, অধিক পরিমাণ কুণ্ডলিত থাকে, অধিক পরিমাণ কুণ্ডলিত থাকে, তাকে আমরা হেটারোক্রোমাটিন বলবো, তাকে আমরা হেটারোক্রোমাটিন বলবো। অর্থাৎ আমি কি বললাম এখানে? আমি বললাম হচ্ছে ইন্টারফেস অর্থাৎ কোষের প্রস্তুতি পর্যায়ে এবং প্রোফেজ, এই দুই ধাপে কি হয়, এই দুই পর্যায়ে ক্রোমাটিনের যে অংশ অধিক কুণ্ডলিত অবস্থায় থাকে, অনেক বেশি কুণ্ডলিত অবস্থায়, এরকম অনেক বেশি কুণ্ডলিত অবস্থায় থাকে যে একটানা সব একসাথে এরকম কুণ্ডলিত অবস্থায় আমরা এদেরকে লক্ষ্য করবো। আর চিত্র পরে দেখছি, চিত্রটা দেখলে আরো বিস্তারিত বোঝা যাবে। তাহলে কি হয়, এই অংশ বংশানুক্রমিতে অপেক্ষাকৃত নিষ্ক্রিয় থাকে, এটা মূলত বংশানুক্রমিকে অপেক্ষাকৃত নিষ্ক্রিয় অবস্থায় এরা আমরা লক্ষ্য করি। তারপরে এমআরএনএ সংশ্লেষণেও অংশগ্রহণ করে না, এরা এমআরএনএ সংশ্লেষণে অংশগ্রহণ করবে না, অর্থাৎ হেটারোক্রোমাটিনের কথা আমরা বলছি। তার আর হচ্ছে ইউক্রোমাটিন কি? ইউক্রোমাটিন হচ্ছে তাহলে ঠিক তার বিপরীত, অর্থাৎ আগেরটা ছিল অনেক বেশি কুণ্ডলিত, তাহলে এটা অনেক কম কুণ্ডলিত অবস্থায় থাকবে, তাহলে সেটাকে আমরা ইউক্রোমাটিন বলবো। আর ঠিক তার উল্টা, এটা কি করে, এটা হচ্ছে বংশানুগত সক্রিয় থাকে, তারপরে এমআরএনএ সংশ্লেষে অংশগ্রহণ করে। তাহলে আমরা ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিন সম্পর্কে এখান থেকে জানতে পেলাম। এরপর যদি আমরা দেখি ক্রোমাটিড, এই ক্রোমাটিড শব্দটা খুব বেশি আসে, ক্রোমাটিড আমরা কোষ বিভাজন যখন পড়বো তখন এই ক্রোমাটিড শব্দটা আসবে। এই জন্যে এই অধ্যায়ে এই ব্যাপারগুলা ভিত্তি তৈরি করার জন্য এই অধ্যায়টা খুব জরুরি। মানে এই অধ্যায়ের যে আপনি তুমি এইগুলা পাবা, মানে বিভিন্ন টার্ম গুলা পাবা তোমরা, এই টার্ম গুলা দেখবা মানে পুরো বায়োলজি সব জায়গায় লাগছে, যে কারণে এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা ক্রোমাটিড সম্পর্কে জেনে আসি। ক্রোমাটিড ব্যাপারটা কি? মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ পর্যায়ে, অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনের কোন পর্যায়ে? প্রোফেজ পর্যায়ে ক্রোমোজোম প্রথম প্রথম দৃষ্টিগোচর হয়। তাহলে মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ পর্যায়ে যখন চলাচল করে বা থাকে, তখন আমরা ফার্স্ট ক্রোমোজোমটাকে দেখতে পাই, এবং মেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমকে লম্বা লম্বি ভাবে দুটি অংশে বিভক্ত হতে দেখা যায়। এবং মেটাফেজ পর্যায়ে যখন প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, তখন মেটাফেজ পর্যায়ে যায়, তখন হচ্ছে কি হয়, তখন ক্রোমোজোম লম্বা লম্বি ভাবে দুইবার বিভক্ত হয়ে যায়, দুইটা ভাবে বিভক্ত হয়ে যায়, আর যার প্রত্যেকটির নাম হচ্ছে একটি ক্রোমাটিড। আমরা যদি এরকম একটা ক্রোমোজোম দেখতে পাই প্রোফেজ পর্যায়ে, তখন মাইটোসিস ইয়ের ক্ষেত্রে কি হয়, তখন যদি আমরা মাইটোসিস মেটাফেজ পর্যায়ে দেখি, মেটাফেজ পর্যায়ে আমরা দেখবো এরকম, এই মাঝখানে এইরকম পর্যায়ে দেখবো। এগুলো আমরা দেখবো, চিত্র দেখলে বিস্তারিত বুঝতে পারবো, এবং পরবর্তী অধ্যায় তো আছেই, তখন আমরা আরো বিস্তারিত দেখবো। এখন প্রত্যেকটি ক্রোমোজোম এখানে কি হয়, প্রত্যেকটি ক্রোমোজোম সমান এবং সমান্তরালে এক জোড়া ক্রোমাটিড থাকে, এরা সাধারণত সিস্টার ক্রোমাটিড নামে পরিচিত। এখন সিস্টার এবং নন সিস্টার ক্রোমাটিড বলে আসবে, অর্থাৎ তার সমান্তরালে, এইটার সমান্তরালে যেটা থাকবে এইটা আর এইটা, তাহলে এই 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 মাঝখানটাতে আমরা আবার একটু দেখি এই মাঝখান মাঝখানটাতে। এখন আমি বলবো এইটা সম্পূর্ণটা একটা ক্রোমোজোম, এই সম্পূর্ণটা একটা, তাহলে এইটুকু একটা ক্রোমাটিড, এটুকু একটা ক্রোমাটিড, এটা সমান্তরালে যেটা থাকবে সেটা এটার নন সিস্টার, আর এটার এটা হচ্ছে সিস্টার। এইভাবে মূলত আসবে, আমরা চিত্রটা আরো বিস্তারিত দেখতে পাবো। এরপরে যদি আমরা দেখি আধুনিক ধারণা অনুযায়ী ক্রোমাটিড একটি একক ডিএনএ অণু দ্বারা গঠিত। আর বিজ্ঞানী উনি কি বলছে, ক্রোমোনু উনি কি বলছে, ক্রোমানোমাটা নামে অভিহিত করছে। উনি উনি এটাকে ক্রোমানো ক্রোমোনোমাটা নামে অভিহিত করছে। কোন বিজ্ঞানী? বেস বেসবস্কি বেসবস্কি উনি হচ্ছে এটাকে ক্রোমা কি নামে অভিহিত করছে, উনি এটাকে ক্রোমোনোমাটা নামে অভিহিত করছে। এটা অবশ্যই জেনে নিতে হবে আমাদেরকে যে ক্রোমাটিনের আরেক ক্রোমাটিনের আরেকটা নাম ক্রোমোনোমাটা। এরপর যদি আমরা দেখি, এরপর হচ্ছে সেন্ট্রোমিয়ার দেখতে পাবো। কি দেখতে পাবো? এরপর সেন্ট্রোমিয়ার দেখতে পাবো। সেন্ট্রোমিয়ার ব্যাপারটা কি আমাদের একটু জেনে নেওয়া উচিত। সেন্ট্রোমিয়ার ব্যাপারটা কি? সেন্ট্রোমিয়ার প্রত্যেকটি ক্রোমোজোমের একটি অরঞ্জিত অঞ্চল থাকে, অর্থাৎ প্রত্যেকটি ক্রোমোজোমের একটি অরঞ্জিত অঞ্চল থাকে। এই অরঞ্জিত অঞ্চলকে বলা হয় সেন্ট্রোমিয়ার। সিস্টার ক্রোমাটিড আমরা একটু আগে বললাম, সিস্টার ক্রোমাটিডে কি হয়, সেন্ট্রোমিয়ার অঞ্চলে অত্যন্ত দৃঢ়ভাবে সংযুক্ত থাকে, আর সেন্ট্রোমিয়ার অবস্থানটি ক্রোমোজোমের একটি খাঁজের সৃষ্টি করে। এই খাঁজকে বলা হয় মুখ্য কুঞ্চন বা প্রাইমারি কনস্ট্রাকশন। এগুলো আমরা দেখবো চিত্রতে এসে। আর আদর্শ ক্রোমোজোমে একটি মাত্র সেন্ট্রোমিয়ার থাকায় অস্বাভাবিক অবস্থায় ক্রোমোজোম দুইটি বা অধিক সেন্ট্রোমিয়ার থাকতে পারে, আবার একটি নাও থাকতে পারে। এগুলো আমরা দেখবো, চিত্র যখন আসবো তখন আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব। তার আগে আমরা চিত্র একটু দেখে আসি, তারপরে I think সুবিধা হবে, না হলে একটু ঝামেলাই হবে। তাহলে এইটা একটা ক্রোমোজোমের চিত্র, এটা একটা ক্রোমোজোমের চিত্র। এই চিত্রতে আমরা কি কি দেখতে পাচ্ছি? এই চিত্রতে আমরা ক্রোমাটিড গুলা দেখতে পাচ্ছি, প্রথমে ক্রোমাটিড গুলা দেখতে পাচ্ছি। এই চিত্রতে আমরা সেন্ট্রোমিয়ার দেখতে পাচ্ছি। এই এই চিত্রতে আমরা কাইনেটোকোর দেখতে পাচ্ছি। এই চিত্রতে আমরা মুখ্য কুঞ্চন দেখতে পাচ্ছি। এই চিত্রতে আমরা ক্রোমাটিন দেখতে পাচ্ছি। এখানে গৌণ কুঞ্চন দেখতে পাচ্ছি এবং এখানে স্যাটেলাইট দেখতে পাচ্ছি। আর এটাকে আমরা বাহু বলছি। আহ এছাড়া হচ্ছে এখানে আমরা একটা ক্রোমাটিডের কি স্থূল গঠন এখানে আমরা পরিলক্ষিত করছি, তাই না? তাহলে আমরা আবার সেই পড়াতে ফিরে যাই। এখন ক্রোমোজোমের আরো বিভিন্ন গঠনে আমরা দেখবো, এখানে বাহুর কথা আসবে, বাহু বা আর্ম কথা আসবে। আমরা অলরেডি বাহুর কথা দেখেছি। বা এখানে কি হয়, ক্রোমোজোমের দুপাশের ক্রোমোজোমাল অংশকে আমরা বাহু হিসেবে বলছি, তাই না? আর এছাড়া কাইনেটোকোরের কথা, কাইনেটোকোর প্রত্যেকটা ক্রোমোজোমের ছোট গাঠনিক অবস্থাকে আমরা কাইনেটোকোর নামে অভিহিত করছি। এরপরে ক্রোমোমিয়ারের কথা যদি আসি আমরা, ক্রোমোমিয়ার কথা আমরা বললাম ক্ষুদ্র ক্ষুদ্র গুটিকা দেখা যায় যেগুলোকে আমরা ক্রোমোমিয়ার নামে অভিহিত করছি, ওগুলো আমরা চিত্রতে দেখলাম। এরপর যদি আমরা দেখি, এরপর আমরা কি দেখতে পাবো? এরপর হচ্ছে গৌণকুঞ্চন। গৌণকুঞ্চন আমরা চিত্রতে একটু আগে দেখলাম। গৌণকুঞ্চন, গৌণকুঞ্চন ব্যাপারটা কি? মুখ্য কুঞ্চন ছাড়াও কোনো ক্রোমোজোমের বাহুতে এক বা একাধিক গৌণকুঞ্চন থাকতে পারে, যেটাকে আমরা নিউক্লিয়াস পুনর্গঠন অঞ্চল নামে অবি নিউক্লিওলাস পুনর্গঠন অঞ্চল নামে অভিহিত করছি। এরপরে স্যাটেলাইট, স্যাটেলাইট কোথায় থাকে আমরা অলরেডি দেখেছি। স্যাটেলাইট কি? ক্রোমাটিন সূত্র দ্বারা, প্রান্তে ক্রোমাটিন সূত্র দ্বারা গোলাকৃতির একটি অংশ দেখা যায়, যেটাকে যেটাকে আমরা স্যাটেলাইট বলছি। এরপরে এখান থেকে স্যাটেলাইটের গোলাকৃতি অঞ্চলকে, ক্রোমোজোমকে আমরা স্যাট ক্রোমোজোম বলছি। কি ক্রোমোজোম? স্যাট ক্রোমোজোম। ওই ওই জায়গায় স্যাটেলাইটের অঞ্চলে যেই গোলাকৃতির ক্রোমোজোম গুলা দেখা যায় এগুলোকে আমরা স্যাট ক্রোমোজোম নামে অভিহিত করছি। এবং এটার উদাহরণ হিসেবে আমরা দেখব তুলা, পাট, ছোলা ইত্যাদি উদ্ভিদে কোনো কোনো ক্রোমোজোমে স্যাট ক্রোমোজোম বা স্যাটেলাইট আমরা দেখতে পাই। এরপর যদি আমরা দেখি টেলোমিয়ার, কি দেখবো আমরা? টেলোমিয়ার। টেলোমিয়ার সম্পর্কে আমাদের একটু জেনে নেওয়া উচিত। টেলোমিয়ার ব্যাপারটা কি একটু দেখি। টেলোমিয়ার, বিজ্ঞানী এইচ জে মুলার উনি কি বলছে, এর মতে ক্রোমোজোমের উভয় প্রান্তের বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ অঞ্চলকে বলা হয় টেলোমিয়ার। কি বলা হয়? বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ অঞ্চল, তাকে আমরা টেলোমিয়ার বলছি। আর অধিক বয়সে মানুষের জরা রোধে টেলোমিয়ার বিশেষ ভূমিকা থাকে। এছাড়া ম্যাট্রিক্সের কথা আমরা দেখব। ম্যাট্রিক্সের কি? সূত্রের চারদিকে পেলিকল দ্বারা আবৃত, পেলিকল দ্বারা আবৃত প্রোটিন, আরএনএ এবং পদার্থের স্তরকে আমরা মাতৃকা বলছি। আর এইসব মাতৃকায় কি হয়? দ্রবীভূত অবস্থায় থাকে বিভিন্ন কোষ বিভাজনের সময়, আমরা এগুলা দেখতে পাই। এবং অনেক ক্ষেত্রে এখানে বলা হয়েছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে এটার কোনো অস্তিত্বই প্রমাণিত, মানে ম্যাট্রিক্স নামে যে কিছু আছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে এটা বোঝাই যায়নি। এখন পেলিকলের কথা যদি আমরা আসি, পেলিকল ব্যাপারটা কি? পেলিকল হচ্ছে ম্যাট্রিক্স সহ ক্রোমোজোমের বাইরে একটি পাতলা আবরণী কল্পনা করা হয়, একে পেলিকল নামে অভিহিত করা। আধুনিক গবেষণা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে পেলিকলের অস্তিত্ব প্রমাণিত হয়নি। তাহলে পেলিকলের অস্তিত্ব প্রমাণিত হয়নি, এটা আমরা এখান থেকে দেখতে পাবো। আর এখানে আমরা পেলিকলের ব্যাপারটা যদি আমরা এখানে দেখি, তাহলে আমরা দেখবো যে এখানে আমরা পেলিকল বা এরকম কিছু দেখতে পাই না, কারণ আধুনিক আধুনিক অণুবীক্ষণ যন্ত্রে আমরা এটার অস্তিত্বই দেখতে পাই না, সেখানে কিভাবে আমরা এটা দেখবো, তাই না? তাহলে এই চিত্র এবং বাকি যেগুলো বললাম এগুলো খুব একটা ইম্পর্টেন্ট, জাস্ট জেনে রাখলে হবে কোনটা কি, এটুকু জানলেই এনাফ এখান থেকে।
এবং চিত্রটা তো অবশ্যই লাগবে। এরপর যদি আমরা দেখি ক্রোমোজোমের রাসায়নিক গঠন আমরা দেখতে পাবো। এখানে আমরা রাসায়নিক গঠন আমরা দেখতে পাবো। রাসায়নিক গঠনে যদি আমি আসি তাহলে ক্রোমোজোমের রাসায়নিক গঠনে আমরা কি কি দেখব? প্রথমে নিউক্লিক অ্যাসিড দেখব, প্রোটিন দেখব। প্রথমে এটা এক নাম্বার যদি দেই প্রোটিন দেখব, ধাতব আয়ন দেখব এবং এনজাইম দেখব। এখন প্রথম থেকে আসি, নিউক্লিক অ্যাসিড হিসেবে থাকে কি ডিএনএ এবং আরএনএ। কি কি থাকে? ডিএনএ এবং আরএনএ লক্ষ্য করব আমরা। প্রোটিন হিসেবে হিস্টোন হিস্টোন এবং ক্রোমোজোমের গাঠনিক উপাদান, তাহলে এখানে হিস্টোন আমরা দেখব যেটা ক্ষারধর্মী থাকে, এবং নন হিস্টোন যেটা অ্যাসিড ধর্মী এনজাইম হিসেবে কাজ করে। আর প্রায় পাঁচশো ধরনের নন এই প্রোটিনটা থাকে, নন হিস্টোন প্রোটিন প্রায় পাঁচশো ধরনের থাকে। এছাড়া হচ্ছে বিভিন্ন প্রকার হিস্টোন যদি আমরা বলি H one, H two, H three, H four and B, এগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। এছাড়া এনজাইমের ধাতব আয়নের কথাও যদি আমরা আসি, ক্যালসিয়াম টু প্লাস এবং আয়রন টু প্লাস আমরা এখানে দেখতে পাবো। এছাড়া যদি এনজাইমের কথা আসি তাহলে ডিএনএ পলিমারেজ, আরএনএ পলিমারেজ এবং নিউক্লিওসাইড ট্রান্সফারেজ এনজাইম আমরা এখান থেকে লক্ষ্য করব বা দেখতে পাবো। তাহলে রাসায়নিক গঠন কি কি থাকে একটু জেনে নেওয়া উচিত। নিউক্লিয়াস অ্যাসিড হিসেবে কি থাকে, প্রোটিন হিসেবে কি কি থাকে, অন্তত এই এক দুই তিন চার এই চারটা অবশ্যই জানতে হবে, অর্থাৎ নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, ধাতব আয়ন, এনজাইম, আর এদিকে নিউক্লিক অ্যাসিড হিসেবে ডিএনএ, আরএনএ, এগুলো অবশ্যই জেনে নেওয়া উচিত। এরপর যদি আমরা দেখি ক্রোমোজোমের প্রকারভেদ দেখতে পাবো। ক্রোমোজোম সেন্ট্রোমিয়ারের সংখ্যা অনুযায়ী ক্রোমোজোম কয় প্রকার? সেন্ট্রোমিয়ারের সংখ্যা অনুযায়ী ক্রোমোজোম হচ্ছে পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। সেন্ট্রোমিয়ার কয়টা আছে তার উপর ঠিক করে বা তার উপর নির্ধারণ করে এটা বলো। এখন মনোসেন্ট্রিক নাম শুনে মনে হচ্ছে মনো মানে এক, তাহলে মনোসেন্ট্রিক, মনো মানেই হচ্ছে এক, মনো মানেই এক, তাহলে এখানে এক সেন্ট্রোমিয়ার বিশিষ্ট ক্রোমোজোমকে মনোসেন্ট্রিক ক্রোমোজোম বলছি। ডাই, ডাই মানে দুই, তাহলে দুই ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার বিশিষ্ট ক্রোমোজোমকে আমরা কি বলছি? ডাইসেন্ট্রিক ক্রোমোজোম বলবো। এছাড়া হচ্ছে আমরা যদি দেখি পলিসেন্ট্রিক ক্রোমোজোম, আমরা চিত্রতে দেখব পলিসেন্ট্রিক ক্রোমোজোম হচ্ছে দুই, পলি মানে হচ্ছে দুই এর অধিক, অনেক বেশি, দুই এর অধিক। পলিথিন, ইথিলিনের পরিমাণকে বলা হয় পলিথিন, তাহলে অনেক বেশি এখানে, তাহলে পলিসেন্ট্রিক হচ্ছে দুই এর বেশি, দুই এর বেশি সেন্ট্রোমিয়ার যদি থাকে তাহলে সেটাকে আমরা পলিসেন্ট্রিক বলবো। ডিফিউজড, এটা হচ্ছে এখানে একটু ঝামেলা। ডিফিউজড ব্যাপারটা কি? সুনির্দিষ্ট স্থানে, ক্রোমোজোমের সুনির্দিষ্ট স্থানে সুস্পষ্টভাবে কোনো সেন্ট্রোমিয়ার দেখা যায় না। এখন ক্রোমোজোমের যেখানে সেন্ট্রোমিয়ার থাকার কথা সেখানে সুস্পষ্টভাবে যে সেন্ট্রোমিয়ার আছে এটার অস্তিত্বই বোঝা যায় না, মানে দেখাই যায় না সেটা।
এটা হচ্ছে ডিফিউজড। এন্ড আমরা অ্যাসেন্ট্রিকের কথা যদি আমরা, সেই ক্ষেত্রে ক্রোমোজোমের কোনো সেন্ট্রোমিয়ার আমরা এখানে লক্ষ্য করব না, অর্থাৎ অ্যাসেন্ট্রিক, অ্যাবসেন্ট অফ সেন্ট্রোমিয়ার। তাহলে এখানে অ্যাসেন্ট্রিক নাম থেকে বোঝা যাচ্ছে সেন্ট্রোমিয়ারের অনুপস্থিতি আমরা এখানে লক্ষ্য করব। তাহলে হচ্ছে আমরা যদি অ্যাসেন্ট্রিকের ইয়েতে আসি, দেখবো এখানে আমরা কোনো সেন্ট্রোমিয়ার নাই, তার মানে এটা অ্যাসেন্ট্রিক, আমাদের সূত্র অনুযায়ী ঠিক আছে। এরপরে যদি আমরা মনোসেন্ট্রিক, যে একটা সেন্ট্রোমিয়ার আমরা এখানে লক্ষ্য করছি, ডাইসেন্ট্রিক দুইটা সেন্ট্রোমিয়ার আমরা এখানে লক্ষ্য করছি, পলিসেন্ট্রিক দুই এর অধিক এক দুই তিন, তিনটা সেন্ট্রোমিয়ার এখানে, তিন চার পাঁচ সাত যা খুশি হতে পারে, পাঁচ ছয় সাত এখানে যা খুশি হতে পারে। তাহলে আমরা হচ্ছে এতক্ষণ কিসের উপর ভিত্তি করে, সেন্ট্রোমিয়ারের সংখ্যার উপর ভিত্তি করে ক্রোমোজোমকে যে পাঁচ ভাগে ভাগ করলাম, সেই পাঁচটা ভাগ আমরা এখানে দেখতে পেলাম। এরপর যদি হচ্ছে ক্রোমো বলা হয়েছে সেন্ট্রোমিয়ারের অবস্থান, সেন্ট্রোমিয়ারটা কোথায় অবস্থান করছে তার উপর ভিত্তিকে ভিত্তি করে ক্রোমোজোমকে আমরা আবারও চার ভাগে ভাগ করছি। তাহলে সেন্ট্রোমিয়ার কোথায় অবস্থান করছে, মধ্যকেন্দ্রিক বা মেটাসেন্ট্রিক, মেটা মিডল নাম থেকে, তাহলে মধ্যসেন্ট্রিক, এটা হচ্ছে কি একেবারে মাঝখানে, নাম শুনে বোঝা যাচ্ছে। তাহলে হচ্ছে কি মধ্য, এছাড়া হচ্ছে দুই বাহু সমদৈর্ঘ্য বিশিষ্ট এবং অ্যানাফেজ পর্যায়ের আকৃতি বি আকৃতির হয়। কি আকৃতির হয়? মেটাসেন্ট্রিকের আকৃতি হয় বি আকৃতির, মেটাসেন্ট্রিকের আকৃতি হয় বি আকৃতির ক্রোমোজোম, এরকম বি আকৃতির ক্রোমোজোমের এরকম হয় আর কি। এছাড়া আমরা যদি এখানে দেখব যে হচ্ছে সোলানাম নিগ্রাম, এর কি হয়, সবকটি ক্রোমোজোমে হচ্ছে মধ্যকেন্দ্রিক। এছাড়া মানুষের এক্স ক্রোমোজোমের এক তিন ছয় সাত আট এগারো ষোলো উনিশ এবং বিশ নম্বর ক্রোমোজোম হচ্ছে মেটাসেন্ট্রিক। তারপরে কি দেখবো আমরা, এরপরে আমরা এই চিত্র যদি আমরা দেখবো, এরপরে আমরা সাবমেটাসেন্ট্রিকটা একটু দেখে নিই। সাবমেটাসেন্ট্রিক বা উপমধ্যকেন্দ্রিক, উপমধ্যকেন্দ্রিকের ক্ষেত্রে কি হয়, সাবমেটাসেন্ট্রিক বা উপমধ্যকেন্দ্রিকের ক্ষেত্রে বলা হচ্ছে মাঝখান থেকে একটু এক পাশে অবস্থিত, অর্থাৎ ঠিক মাঝখানে না, বাট মাঝখানের কাছাকাছি একটা জায়গায় অবস্থান করছে বা মাঝখানের কাছাকাছি। এবং এর আকৃতি কি হয়, এল আকৃতির হয়। এর আকৃতি হচ্ছে এল আকৃতি হয়। মানুষের দুই চার পাঁচ নয় দশ এগারো বারো দশ বারো সতেরো এবং আঠারো নম্বর ক্রোমোজোম হচ্ছে সাবমেটাসেন্ট্রিক। তাহলে আমরা চিত্র থেকে একটু দেখি, একদম মধ্যকেন্দ্রিক মেটাসেন্ট্রিক একদম মাঝখানে অবস্থান করছে এবং এর আকৃতি বি আকৃতির, এবং উপমধ্যকেন্দ্রিকের ক্ষেত্রে একদম মাঝখানে না, দেখেন একদম দেখো একদম মাঝখানে না, একটু দূরে গিয়ে অবস্থান করছে এবং আকৃতিটা ভি আকৃতির হয়। তাহলে আমরা মেটাসেন্ট্রিক সাবমেটাসেন্ট্রিক দেখলাম। এরপরে আমরা কি দেখব, এরপরে আমরা দেখব হচ্ছে উপমধ্যকেন্দ্রিক বা অ্যাক্রোস উপপ্রান্ত কেন্দ্রিক বা অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম। এটা কি উপপ্রান্ত কেন্দ্রিক বা অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম। এই ক্ষেত্রে কি হয়, সেন্ট্রোমিয়ারলি কোনো এক প্রান্তের কাছাকাছি অবস্থিত, অর্থাৎ কোনো একটা প্রান্তের কাছাকাছি অবস্থান করে, দুইটার মাঝেও না, মাঝের কাছাকাছিও না, একটা প্রান্তের কাছে, প্রান্তের কাছে অবস্থান করে, যাতে আমরা অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম নামে অভিহিত করব। এবং ইংরেজি অক্ষর কেমন হয়, এটা জে শেপটের হয়, ইংরেজি অক্ষর জে শেপটের আমরা এখান থেকে দেখতে পাবো।
আর যদি আমরা বলি তা এটা কোথায় পাবো? মানুষের তেরো, চোদ্দশো পনেরো, আঠারো এগুলা ক্রোমোজোমে পাবো। এবং আরো যদি আমরা দেখি আহ ক্রোমোজোম সম্পর্কে দেখবো, ঘ্যাট কচুতে আমরা মধ্য এগারোটি মধ্যকেন্দ্রিক ক্রোমোজোম আমরা দেখতে পাবো। এগুলা আমাদের এখান থেকে দেখে নেওয়া যেতে পারে, নোট তো শেয়ার করা থাকবেই। এরপর যদি আমরা দেখি প্রান্ত কেন্দ্রিক বা টেলোসেন্ট্রিক, প্রান্ত কেন্দ্রিক বা টেলোসেন্ট্রিক একেবারে প্রান্ত ভাগে অবস্থান করবে। অর্থাৎ আগেরটা যেটা দেখলাম, আগে আগেরটার থেকে এটা হচ্ছে একেবারে একেবারে প্রান্ত, আগেরটা প্রান্তের কাছাকাছি, এটা একেবারে প্রান্তের দিকে অবস্থান করবে, যাদেরকে আমরা কি বলবো, একেবারে প্রান্তের দিকে অবস্থান করলে সেটাকে আমরা প্রান্ত কেন্দ্রিক। এবং ইংরেজি আই অক্ষরের মতো হবে, এটা একদম আই অক্ষরের মতো হবে। আর উদ্ভিদে সাধারণত প্রান্ত কেন্দ্রিক ক্রোমোজোমে অবস্থান থাকে না, মানুষের ক্ষেত্রে এটা আমরা লক্ষ্য করি। তাহলে উপপ্রান্ত কেন্দ্রিকের উদাহরণ আমরা এখান থেকে দেখতে পাবো যে এটা প্রান্ত, এটা একটা প্রান্ত, একদম প্রান্তের কাছাকাছি যে অবস্থান করছে, তাহলে এটাকে উপপ্রান্ত কেন্দ্রিক বলছি। আর এইদিকে হচ্ছে আই, এটা হচ্ছে জে শেপ, ইংরেজি জে শেপের মতো হয়েছে, আর এটা আই শেপটের হয়েছে, একবারে প্রান্তের দিকে অবস্থান করছে, প্রান্তের কাছাকাছি আর প্রান্তের দিক, ঠিক আছে। তাহলে এই ক্রোমোজোমের চারটা সেন্ট্রোমিয়ার কোথায় অবস্থান করে তার উপর ভিত্তি করে আমরা চার ভাগে ভাগ করেছিলাম, সেটা আমরা এখান থেকে দেখলাম। এরপরে যদি আমরা আসি দেহ গঠন, দেহ গঠন এবং লিঙ্গ নির্ধারণের বৈশিষ্ট্য অনুযায়ী ক্রোমোজোম হচ্ছে দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের, একটা অটোসোম আর একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। কি? অটোসোম এবং সেক্স ক্রোমোজোম। এই যে আমাদের দেহ গঠন হয়েছে, আমাকে দেখা যাচ্ছে এই যে টোটাল দেহটাই গঠন হয়েছে অটোসোমের কারণে এবং সেক্স ক্রোমোজোমের কারণে হচ্ছে মূলত ডিম্বাণু শুক্রাণু যেগুলো থেকে জাইগোটের মাধ্যমে পরিপূর্ণ বাচ্চায় রূপান্তরিত হচ্ছে। ইভেন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে শুধুমাত্র শুক্রাণু এবং ডিম্বাণু হচ্ছে সেক্স ক্রোমোজোমের অংশ, আর মূলত এই আর বাকি যে অংশ আমাদের দেহের সবগুলাই হচ্ছে আমাদের অটোসোমাল ক্ষেত্রে হয় আর কি। তাহলে এটা কি দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন বহন করে। তারপরে অটোসোম কি এ দ্বারা চিহ্নিত করা হয়, অটোসোম যে একটাই, এটাকে আমরা এ দ্বারা চিহ্নিত করব। কি দ্বারা? এ দ্বারা চিহ্নিত করব। আর মানুষের তেইশ জোড়া ক্রোমোজোমের মধ্যে বাইশ জোড়া অটোসোম, মানুষের ক্রোমোজোম হচ্ছে তেইশ জোড়া বা ছয়চল্লিশটি, তার মধ্যে বাইশ জোড়াই হচ্ছে অটোসোম এবং বাকি এক জোড়া বা দুইটি হচ্ছে সেক্স ক্রোমোজোম। তাহলে সেক্স ক্রোমোজোম জীবের লিঙ্গ নির্ধারণে সাহায্য করে, জীবের লিঙ্গ নির্ধারণে সাহায্য করছে কে? Sex chromosome. আর সেক্স ক্রোমোজোম এক্স এবং ওয়াই হতে পারে, এক্স এবং ওয়াই হতে পারে, যেখানে এক্স এবং এক্স এটা হচ্ছে কি, এটা হচ্ছে ফিমেল, আর এক্স আর ওয়াই হচ্ছে কি মেল। তাহলে মেল এবং ফিমেল আমরা এইভাবে বুঝতে পারবো।
আর এছাড়া যদি আমরা দেখি সেক্স ক্রোমোজোম লিঙ্গ নির্ধারণ ছাড়া কখনো কখনো বর্ণান্ধতা বা হিমোফিলিয়ার মতো বিভিন্ন রকম সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের জন্য দায়ী হয়, এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা দেখি ক্রোমোজোমের অনেক কথা আমরা দেখলাম, ক্রোমোজোমের ভৌত গঠন দেখলাম, ক্রোমোজোমের রাসায়নিক গঠন দেখলাম, ক্রোমোজোম সম্পর্কে অনেক কথা আমরা দেখলাম। এরপরে ক্রোমোজোমের প্রকারভেদ দেখলাম। এরপর আমরা দেখব ক্রোমোজোম কি কাজে লাগে, ক্রোমোজোম দিয়ে খই বাজে না মুড়ি বাজে, এটা আমাদের জানা নেওয়া উচিত, তাই না? ক্রোমোজোম সম্পর্কে তাহলে একটু জানি যে ক্রোমোজোম কি দা কি কাজ করে। মাত্রই আমরা বললাম ক্রোমোজোম যেহেতু সেক্স ক্রোমোজোম আছে এখানে, তার মানে সে বংশগতির ধারক এবং বাহক রূপে কাজ করে, শেষ। এরপরে যদি আমরা আসি, এছাড়া অটোসোম, অটোসোমের কাজ কি? আমাদের জীবের বৈশিষ্ট্য ধারণ করা এবং বহন করা, স্থানান্তর করা, এগুলো অটোসোমের কাজ। তাহলে এটা আমরা প্রকার থেকে জানতে পাচ্ছি। এছাড়া কিছু কোষ বিভাজনে প্রত্যক্ষ ভূমিকা পালন করে, যেমন অটোসোম থেকে আমার পুরো দেহ বিভাজিত হচ্ছে, সেক্স ক্রোমোজোম থেকে আমাদের লিঙ্গ নির্ধারণ হচ্ছে, তাহলে পুরো দেহ বিভাজনে সাহায্য করছে। আর ডিএনএ বা জিন অনুধারণ করে, এরা হচ্ছে ক্রোমোজোমের ভিতর ডিএনএ এবং আরএনএ থাকে, যেগুলো আমরা অলরেডি জানি, তাই না? তারপরে ডিএনএ এর সাচ অনুযায়ী এমআরএনএ এর মাঝখানে প্রোটিন সংশ্লেষ করা। আর সেক্স ক্রোমোজোম লিগের জীবের লিঙ্গ নির্ধারণে বিশেষ ভূমিকা পালন করে। আর বংশগতির ধারক বাহক জিন জীবনের ব্লু প্রিন্ট হিসেবে কাজ করে থাকে, ব্লু প্রিন্ট হিসেবে আমরা এখানে দেখতে পাবো। ক্রোমোজোমের সংখ্যা এবং গঠনের অভিব্যক্তির মূল উপাদান হিসেবে ব্যবহৃত হয় ক্রোমোজোমকে। তাহলে ক্রোমোজোমের কাজ আমরা তার কাজ থেকেই আমরা জেনে, তার বিভিন্ন এই গঠন থেকে, তারপরে কয় প্রকার, সেই প্রকার থেকে আমরা মূলত এগুলো আমরা জানতে পাই যে ক্রোমোজোমের কাজগুলো। এবং সর্বশেষ আজকের ক্লাসের সর্বশেষ টপিক যেটা আমরা এখন জানবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কয়েকটি উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা, যেগুলো আমাদের পরীক্ষায় এসে থাকে। ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম। এরপরে যদি আমরা আসি ধানের বৈজ্ঞানিক নাম অরাইজা স্যাটাইভা, গম ট্রিটিকাম অ্যাস্টিভাম, ভুট্টা জিয়ামেস, পেঁয়াজ এলম চিপা, তারপরে গোল আলু সোলানাম টিউবারসাম, এগুলা মূলত এখান থেকে জেনে নিতে হবে। টমা টমেটো এটা আমাদের এখান থেকে জানতে হবে। কলা এগুলো আমাদের জানতে হবে। তারপরে মানুষ, মানুষেরটা অবশ্যই তো জানতে হবে। মানুষ, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে ফোরটি সিক্স। আর অরাইজা স্যাটাইভার ক্রোমোজোম সংখ্যা কত? মানে অর্থাৎ ধানের ক্রোমোজোম সংখ্যা চব্বিশ, ঠিক আছে। এছাড়া যদি আমরা দেখি গমের ক্রোমোজোম সংখ্যা বিয়াল্লিশ, এরপরে ভুট্টার ক্রোমোজোম সংখ্যা আমরা দেখব বিশ, এরপরে পেঁয়াজের ক্রোমোজোম সংখ্যা কত ষোলো, এরপরে শসার ক্রোমোজোম সংখ্যা চোদ্দ, গোলালুর ক্রোমোজোম সংখ্যা আটচল্লিশ, টমেটোর ক্রোমোজোম সংখ্যা চব্বিশ, আর এদিকে গরু বা বস ইন্ডিকাটার ক্রোমোজোম সংখ্যা কত সিক্সটি। এরপর যদি আমরা দেখি ছাগলের ক্রোমোজোম সংখ্যা কত সিক্সটি, কবুতরের ক্রোমোজোম সংখ্যা এইটটি। এরপরে যদি আমরা গিনিপিগের কথা সেটা কেবিয়া পর্সেলাস, এটার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে কত সিক্সটি ফোর। এরপরে গৃহমাছি বা মস্কা ডোমেস্টিকা, মস্কা ডোমেস্টিকার ক্রোমোজোম সংখ্যা কত টুয়েলভ বা বারো। এগুলো আমরা এখান থেকে লক্ষ্য করবো। এবং সর্বশেষ হাইড্রা এবং গোলকৃমি অ্যাসকারিস অ্যাসকারিসের এটা ক্রোমোজোম সংখ্যা কত? মাত্র দুই। তাহলে ক্রোমোজোম সংখ্যা দুই থেকে যা খুশি হতে পারছে, তাই না? দুই থেকে ষোলো হাজার পর্যন্ত হতে পারে। এছাড়া হাইড্রা বুলগারিসের ক্রোমোজোম সংখ্যা আমরা বত্রিশ দেখবো। তাহলে ক্রোমোজোম সংখ্যা মোটামুটি দুই থেকে ষোলো হাজার পর্যন্ত হতে পারে। এছাড়া আমরা দেখবো একটি সিলিটয়েড প্রোটোজোয়া, এটাতে আমরা ষোলো হাজার প্লাস ক্রোমোজোম আমরা দেখতে পাই। তাহলে ক্রোমোজোমের কোথায় কোন সংখ্যা থাকে সেটা আমরা এখান থেকে দেখতে পেলাম। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাস তাহলে মূলত ক্রোমোজোম নিয়েছিল। এরপর দিন আমরা ডিএনএ, আরএনএ, ডিএনএ অনুলিপন, আরএনএ অনুলিপন এগুলো জানবো। আজকের ক্লাসে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।